পৃথিবীর মানুষ, স্ত্রীর ওপরে পাঁচটা জিম্মেদারি পালন করো। এক, যে মানের খাচ্ছ সে মানের খেতে দিও। দুই, যে মানের কাপড় পরছ সে মানের পরতে দিও। তিন, অলাতু কাব্যে, স্ত্রীকে কটু কথা বলো না। স্ত্রীকে কটু কথা বলতে হয় না, স্ত্রীকে গালি দিতে হয় না, নিন্দা করতে হয় না। কখনো ভুলেও বলিয়েন না তোমার ঠোঁটটা মোটা। একবার ঠোঁট মোটা বললে বিশ বছর আপনাকে ভালোবাসতে পারবে না। ভুলেও কখনো বলিয়েন না তোমার রং কালো। একবার রং কালো বললে জীবনে আপনাকে আর মূল্যায়ন করতে পারবে না। ভুলেও কখনো শ্বশুর শাশুড়িকে গালি দিয়েন না। শ্বশুর শাশুড়িকে যদি ধমকিয়ে কথা বলেন, মরা পর্যন্ত ওই কথা তার ভিতরে কাজ করবে, আপনাকে মূল্যায়ন করতে পারবে না। দিন রাত তার প্রশংসা করুন। এরপরে তিনি বললেন চার, মুখের উপরে মারো না। পাঁচ নম্বরে তিনি বললেন ওলা তাতরো খাইল্লা ফিল বাইতে, তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিও না, কোথাও থাকতে দিও না। ও হাটে বাজারের জিনিস নয়। হাটে বাজারে আপনি যাবেন, আপনি কি মরেছেন? আপনার বড় ছেলে কি মারা গেছে? কাজের লোকটা কি মারা গেছে? কাপুরুষ কেন হলেন আপনি? ও কেন বাজারে, ও কেন বাজারে যাবে? ওকে কেন দেখে জিনিস কিনতে হবে? ধর্মকে পাগল পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তাকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। চাচির বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, ফুফুর বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। মায়ের বাড়ি গেলে তিন দিন থাকবে, তিন দিনের বেশি থাকলে খাওয়া খরচ দিতে হবে আপনাকে। মাস মাস বাপের বাড়িতে থাকবে, কোথায় এই সুযোগ পেলেন আপনি? কে বলে দিল আপনাকে এই কথা? জরুরি প্রয়োজনে কোথাও যেতে পারে, জরুরি প্রয়োজনে নিরুপায় হয়ে বাজারও যেতে পারে, নিরুপায় হয়ে জমিতে ঘাস উঠাতেও যেতে পারে, কিন্তু আপনি কি মারা গেছেন, সে কেন যাবে? যে মুখে তিনি বললেন কটু কথা বলো না, ওই মুখেই তিনি বলেছেন আল্লে কাঁসা কালা বাবেক, তোমার লাঠিটা তোমার দরজায় ঝুলিয়ে রাখো। তোমার ছেলে মেয়ে তোমার স্ত্রী দেখে ভাববে, বাপ রে বাপ, উনিশ বিশ চললে লাঠি হবে। যে মুখে তিনি বললেন কটু কথা বলো না, ওই মুখেই তিনি বললেন লাঠি ঝুলিয়ে রাখো। যে মুখে তিনি বললেন স্ত্রীকে কটু কথা বলো না, ওই মুখেই তিনি বলছেন লা তারফা আসাকা আলা বাবে, তুমি তোমার পরিবার থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না। যখনই আদর ফেল করবে তখনই লাঠি।
যখনই আদর আব্বু আম্মু কাজ করবে না, যখনই ও সোনা পাখি সোনা ময়না কাজ করবে না, তখনই লাঠি। এটাই নীতি। সম্মানিত উপস্থিতি।